আমি নর্মালি এইভাবে ইন্ট্রো করি না, কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে, যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম, আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। বাবারে, এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস। প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে।
কেন?
যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে, আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য।
ভাই, এটা পুরো পাগলামো।
এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে।
ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভেতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট।
পারফেক্টটা একটু বেশি হয়ে গেল।
মোটামুটি বলা যেতে পারে।
ঠিক আছে, ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে।
প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটটি পাউন্ডস।
আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো, আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম।
এখান থেকে যাওয়া খুব কঠিন।
তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম। ঠিক আছে, আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম। আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে। একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে, ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার, আর সবসময় এরকমই থাকবে। তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না। কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম। এটা ধরো আর ওঠো দেখি। মনে হচ্ছে আমাদের হ্যামকগুলো ভালোই সাপোর্ট পাবে। আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম। এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে।
হ্যাঁ,
ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম। আমি মিথ্যে কথা বলবো না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল।
এই
ও গড, আমি তো চমকেই গেছিলাম।
আমার হাতটা তো বড় কেন ভাই?
এই কেভটা two point five kilometre deep, আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি। কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব। শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট, তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি যাব। Cave, cave,
Cave,
cave
cave,
cave, cave.
cave cave.
দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি। তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি, আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া, অবশ্যই না মরে গিয়ে। ও মাই গড, এটা তো খুবই স্টিফ।
আরে এটা তো সবে শুরু।
আমরা কেভের আরো গভীরে এসেছি।
তোমরা সবাই সাবধানে আসবে।
এটা খুবই ছোট জায়গা, আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো। কেভ এক্সপ্লোরের ইন্টারেস্টিং জিনিসটা হলো, যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে, আর তারপরেই খুব বড় একটা জায়গা আসবে।
Oh my god, খুব ছোট জায়গা।
সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাবার জন্য এটা করতে হলো।
ও মাই গড,
এবার আমি সব দেখতে পাচ্ছি। এটা দুর্দান্ত। এটার তো অনেক আলো। ভাই, জায়গাটা কতটা সুন্দর দেখো।
বাপরে কি আলো, আমি তো তাকাতেই পারছি না।
আমি তো অন্ধ হয়ে যাব মনে হচ্ছে।
এ বাবা, এটা কি হলো? আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না। চলো এগিয়ে যাই। আর তাই আমরা এগোতে থাকলাম।
এই যে এই জায়গাগুলো, এগুলো খুব ভালো ধরার জায়গা।
এখানে
এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে। হ্যাঁ, একদম পারফেক্ট।
এইভাবে কি জো সব থেকে ভালো কেভ গাইড, এভাবে কেউ গাইড করতে পারবে না।
<laughs> ঠিক আছে, এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে।
কি এটা কি?
এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে।
গতকাল ম্যাক আর কার্ল এটা নিয়ে মজা করছিল, কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে। ও মাই গড, এটা তো পাগলামি! তার মানে আমাদের ওয়েট শুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথার্মিয়া না হয়।
আমরা এটা কেন করছি?
এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে।
এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি।
কি বলতে চাইছো কি তুমি?
আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে, এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে।
আস্তে আস্তে নামো, স্রোতের কারণে পা পেছনে টানতে পারে।
ঠিক আছে, আমি তাহলে নামছি।
তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে।
এটা তো খুব ঠান্ডা।
তুমি পারবে জিমি।
আহ জানি না এখানে ঢুকতে পারবো কিনা।
জিমি, এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো।
Oh my God! এটা সত্যি একটা পাগলামি। এখানে কি ঠান্ডা! যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে। ও মাই গড, এটা সত্যি পাগলামি। ম্যাক, কার্ল, চলে এসো।
আমার ভয় লাগছে ভাই।
চলো চলো, পারবে, এগোতে থাকো, পেছন দিকে তাকিও না। একবার দেখো আমরা কি করছি।
কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তার তুলনায়।
আমরা পেরেছি।
Cave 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 cave.
এই একটা কথা শোনো, আমরা দশ পার্সেন্ট আসিনি। তার মানে এখনো আমরা শুধুমাত্র সারফেসেই রয়েছি, আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরো দু কিলোমিটার যেতে হবে।
যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয়, তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না। আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো? আমি নিশ্চিত যে ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো।
আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে, নইলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে।
ঠিক আছে, এটা এতটা কঠিন কেন? সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে। আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয়, কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে।
আরে এটা কি মাকড়সার জাল? কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না কেন?
তার মানে ওটা আমাদের ওপরে আছে।
আরে তোমার গায়ে, তোমার গায়ে।
আমার বন্ধুরা বড্ড বাজে। এই কেভটা মিস্টার বিস্ট ভিডিওর মতো, যত এগোবে ততই কঠিন হবে। সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জো না থাকতো আমরা মরেই যেতাম। আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো।
জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি, তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে।
আমি মানবো না,
তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না।
আমি এটা মানবো না।
সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো, কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি, তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি। তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শন, আমরা এসে গেছি। আরে তুমি এখানে কি করছিলে?
এখন তোমরা কেউ ভিজবে না।
আমি তো জানতামই না এই লাইটগুলো আমরা এনেছি।
এগুলো দারুণ লাগছে তাই না?
দুঃখের বিষয়, আজকে আমরা মাত্র টোয়েন্টি পার্সেন্ট এগোতে পেরেছি, কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই।
মনে হয় কোনোদিনই হবে না।
আমার মনে হয় না, আমি তো বললাম।
আমরা ডে ফোরটা রেস্ট নেব আর ডে ফাইভে চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার। দেখা যাক কি হয়। ডে থ্রিতে মজা হলো, কালকে আবার দেখা হচ্ছে।
আর কেভের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল,
আমার একটা হট শাওয়ার চাই, তবে আমি এখন একটু শান্তি পাবো।
ও এখন শাওয়ার পেলে কিন্তু দারুণ হয়।
আমি চান করিনি প্রায় তিন চার দিন হয়ে গেল।
তোমরা নিশ্চয়ই জানো কেভের মধ্যে শাওয়ার করা সম্ভব নয়। আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগের রিভার বেডের কাছে পৌঁছতে হলো।
ও মাই গড!
আমি আমার ব্রেনকে ফিল করতে পারছি। আমি এভাবে ব্রেনকে ফিল করিনি।
আমার কপালটা জমে গেল পুরো।
দাঁড়াও, চলো ড্রোন দিয়ে মাথার চুলগুলো শুকিয়ে নি। এদিকে এসো ড্রোন।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু কাজ করছে।
হ্যাঁ, দারুণ কাজ করছে।
ড্রোন থাকতে হেয়ার ড্রায়ারের কি দরকার? আপলোড করব, দেখা হচ্ছে। তাই আমরা ভালো করে ঘুমানোর চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেভের শেষে যাওয়ার জন্য। আমরা আমাদের জীবনের সব থেকে ডেঞ্জারাস জার্নি করতে চলেছি। ডে থ্রির অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি। ও, জলটা খুব ঠান্ডা।
হ্যাঁ, আগের দিনের মতোই। খুব ভালো। এই তো
আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টকে আমরা নিয়ে এসেছিলাম। এখানেই আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম। এখন আমরা কি করব?
এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি।
আমাদের পিছনে ঘন অন্ধকার, কোথায় যাব?
এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি, তাই আমরা দেয়ালগুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে। হ্যাঁ, এই রকটায় জাম্প করো।
ও গড,
কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে।
আরে এখানটা তো অনেক অন্ধকার।
আমি আর পা পাচ্ছি না, আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না।
যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না, তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। জো, আমরা কি করব?
আমি এটা ধরে এসেছি, তুমিও এটা ধরো।
ঠিক আছে, আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি। জো,
স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে।
তুমি পারবে, পারবে।
এটা আমি করবো কি করে?
শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও, আমি হেল্প করছি।
এখানে আমি ঢুকবো?
হ্যাঁ, এই গর্তের মধ্যে।
ও,
এই তো, খুব ভালো।
এটা আমার জীবনের সব থেকে বিপজ্জনক অ্যাডভেঞ্চার। আমরা এখন কেভের অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা।
এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে, যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে।
মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি।
হ্যাঁ,
মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি।
এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি।
খুব ভালো। এই তো, হ্যাঁ রাখো রাখো।
তাহলে কি আমার পা এখানে রাখবো? ঠিক আছে, এই তো আমি পেরেছি। এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল।
এই নদীটা কতটা শক্তিশালী, এই গোটা কেভটাকে তৈরি করেছে।
কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই।
আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী।
সৌভাগ্যবশত কার্ল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি, তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি। ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো। ও মাই গড, এটা পাগলামি!
কে বললো এটা পাগলামি? এটা তো আমার কাছে খুবই সহজ।
আমি এটা করব।
তুমি কোনোভাবেই এটা করতে পারবে না।
আরে কি বলছোটা কি তুমি? আমি এক্ষুনি করতে চাই। চলো যাচ্ছি জো।
God speed Mac.
Jimmy আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয়। Three two one.
ও না, আমরা না এগুলো শেষ পর্যন্ত যেতে পারবো না।
তুমি করবে?
ও মাই গড, আমাদের নিচের দিকে যেতে হবে। আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই?
এখন শুধু আমি,
কেভের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গ্লো ওয়ার্ম চেম্বারে। ভাই, এবার খুব ভালো লাগছে।
ঠিক আছে টিম, তোমাদের গ্লো ওয়ার্ম চেম্বারে স্বাগত।
আহ,
ও, এটা দারুণ লাগছে।
এ তো দারুণ।
ভাই, এটা পৃথিবী মনে হচ্ছে না একদমই।
এখানে যে আলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো আসলে ছোট্ট ছোট্ট বায়োলুমিনেসেন্ট গ্লো ওয়ার্ম তৈরি করেছে। এটা দেখতে অনেকটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাগছে। ওয়াও! আর এই মুহূর্তটা, এই ভিউ, সত্যি বলতে এই ট্রেকের সমস্ত ক্লান্তি যেন দূর করে দিল। এখানে অব্দি পৌঁছানো যেন সত্যি একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু এখন আমাদের যাত্রা শেষ হয়নি, কারণ আমাদের এখান থেকে এখন বেস ক্যাম্পে ফিরতে হবে।
আজকে ডে সিক্স হতে চলেছে, এখন ওরা আসেনি আর আমি খুব ক্লান্ত। আমার মনে হয় না আমি ভালো করে ঘুমোতে পারবো, ওদের জন্য খুব চিন্তা হচ্ছে।
এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল, কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম। আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছো, তাই আমরা এটাকে স্কিপ করলাম। কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল, কারণ আমরা ক্যাম্পে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো। শন,
সবাই ঠিক আছো তো? আমার খুব চিন্তা হচ্ছিল।
Happy day six.
Day six খুব ভালো।
এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম। এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল। কালকে দেখা হচ্ছে, চলো এবার বেরোনো যাক। আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম, ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে। তখন জোয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। বেরোনোর আগে জো, আমরা তোমার কাছে কৃতজ্ঞ, তাই এই নাও fifty thousand New Zealand dollar, দশ হাজার করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য।
Oh my god, thank you so much Jimmy.
Thank you Joe.
Love you Joe.
এবার আমাদের সব কাজ হয়ে গেছে, চলো বেরোনো যাক। সাতটা দিন পরে আমরা ফাইনালি এখান থেকে বেরোচ্ছি।